কৃষক জাকির হোসেন রাজা বলে ডাক দিলে এভাবে সারা দেয় হাসটি এমনকি এলাকার চায়ের দোকানে চা খায় মনিব জাকির হোসেনের সাথে রাজা হাসটি বর্তমানে ক্লাস থ্রিতে পড়ে ঠিক মতো পড়াশোনা শেষ করলে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর ইচ্ছা আছে হাসটিকে পিরিসপুর জেলার নাজিরপুর উপজেলায় পূর্বযুগিয়া গ্রামে কৃষক ও দিনমজুর জাকির হোসেন যেখানেই যাবে রাজা হাসটি তার সাথে সাথে চলে তাই আমরা ছুটে এলাম জাকির হোসেনের কাছে তার কাছে শুনবো ও দেখবো রাজা অদ্ভুত এই কর্মকাণ্ড আমি নাম রাখছি রাজা হ্যাঁ যেহেতু রাজা রাখছি ও রাজা তো নাম আছে তারপর আমি রাজা রাখছি যে আমি রাজাকে ডাক দিলে চলে আসবে মনে আমার কথাটা অভ্যস্ত আমরা শুনছি যে ও নাকি চা খায় চা খায় তারপর স্কুলেও ক্লাসে যায় যাইয়া ওই বাচ্চাদের সাথে ঘুরে

ওরা কি পড়াশোনা করতে পারেন নাকি পড়াশোনা হ্যাঁ মূল উদ্দেশ্য তো পড়াশোনা আসলে ঠিক যে ওরা পড়াশোনা কতটুকু করাইতে পারবো কি পারবো না আশা আছে যে পড়াশোনা করাবো হ্যাঁ এটা আমার বিশ্বাস যে ও যখন আমার কথাটা এতটুকু শুনছে তাহলে আশা করি ও পড়াশোনা ওরা আমি শিখাইতে পারবো মানে ওর ভাষায় ওর ভাষায় ওর ভাষায় হ্যাঁ ওর চায়ের পাশাপাশি কি খায় চায়ের পাশাপাশি তো ওই বিশেষ করে ধান খায় চাল খায় আর আমার সাথে এক প্লেটে ভাত খায় এক প্লেট なかいし。<noise> <noise>

রোজ প্রতিদিন মাছ মাংস খাইনি হ্যাঁ মাছ মাংস দিয়ে মাখাই ও খায় মানে ও কোন জিনিসটা বেশি খাইতে পছন্দ করে